Hi friends, good morning. আবার আমার ডেলি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন যাচ্ছি মেডিটেশন সেন্টারে। চলো তোমরা আমার সঙ্গে চলতে থাকো।
আজকে ফেরার পথে বাজার থেকে মোচা আর শাক কিনে নিলাম। আজকে খুব আখের রস খেতে ইচ্ছে করছিল, তাই এক গ্লাস আখের রসও খেয়ে নিলাম। আবার ঢুকলাম মোড়ে, কিছু মাসকাবারি জিনিস কিনতে হবে। তারপর সব কিছু নিয়ে বাড়ি ফিরলাম। আজকে মামুনি দিয়ে শাকটা কুটে নিল, বরকে খেতে দিয়ে দিলাম, ও এখন অফিসে বেরোবে। তারপর ছেলের জন্য আম, কলা, খেজুর, ছাতু আর দুধ দিয়ে একটা ঘোল করে দিলাম।
এই দেখো আমার মাম্মাম বাইরে বেরিয়েছে। তোমাদের আজকে একটা কথা শেয়ার করব, খুব বলতে ইচ্ছে করছে। কালকে যখন জিম করে বাড়ি ফিরলাম তখন খুব ক্লান্ত, স্নান করে ঠাকুর দিয়ে ঘর অন্ধকার করে সোফাতে বসেছিলাম। আর কি জানি কালকে মনটা না খুব একটা ভালো লাগছিল না, সব নেগেটিভ চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে আসছিল। তখন চোখ বুজে ঈশ্বরকে বলছিলাম, আচ্ছা ভগবান, আমি তো কারো খারাপ চাইনি কখনো, তাহলে তারা সবাই আমার কাছ থেকে দূরে সরে গেল কেন? আমার আপনজন সবাই দূরে সরে গেল, আমার অনেক বন্ধু, কিন্তু কেন? সেই মুহূর্তে না আমার ফোনে একটা মেসেজ ঢুকলো, আমার এক বান্ধবী পাঠিয়েছে। ও কোনোদিন মেসেজও করে না, ফোনও করে না, কিন্তু সেই মুহূর্তেই ঢুকলো। তা মেসেজটা হলো এইরকম, একজন বলছে ভগবানকে, হে ভগবান, আমার বন্ধুকে তুমি ভালো রেখো। তখন ভগবান বলছে, ঠিক আছে, 4 দিনের জন্য তোমার বন্ধুকে আমি ভালো রাখবো, চেয়ে নাও। তখন বললো, ঠিক আছে, তাহলে সামার ডে, উইন্টার ডে আর রেনি ডে, স্প্রিং ডে। ভগবান কনফিউজড হয়ে গেল, বলে না না, 3 দিনের জন্য তোমার বন্ধুকে ভালো রাখবো। তখন বলছে ওকে, তাহলে টুমরো, টুডে আর ইয়েস্টারডে। ভগবান আবার কনফিউজড হয়ে গেল, বলছে না, দুদিনের জন্য বলো, ঠিক তোমার বন্ধুকে ভালো রাখবো। তখন বললো ঠিক আছে, তাহলে কারেন্ট ডে আর নেক্সট ডে। তখন ভগবান একটু হাসলো, বললো ফাইনাল, একদিনের জন্য কিছু চাও। তখন বললো তাহলে এভরিডে। তখন ভগবান হেসে ফেললো, বললো তোমার বন্ধু সারা জীবন ভালো থাকবে। তোমাদের বলা এই জন্যই যে ঈশ্বর আমার কথায় উত্তর দিয়েছে। সে বলছে আরে আমি তো তোর পাশেই আছি, তুই সারা জীবন ভালো থাকবি। হ্যাঁ, আমি খুব ভালো থাকি, কেউ নেই তো কি হয়েছে, আমি এখন তাকে ধরে রয়েছি, সে আমাকে গাইড করে, যার জন্য তোমরা দেখো আমি খুব হাসি, আমি খুব ভালো থাকি, তোমরা বুঝতেই পারো। আমাকে কোনো কষ্ট, কোনো দুঃখ, কোনো বিপদ এখন আর স্পর্শ করতে পারে না। তবে হ্যাঁ, ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, যারা আমার থেকে দূরে সরে গেছে বা যারা আমার কাছে আছে সবাই যেন ভালো থাকে। সবসময় তোমরা পজিটিভ দিকগুলো ভাববে, সবার জন্য পজিটিভ চিন্তাধারা করবে, তাহলে তোমার দিকটাও দেখবে পজিটিভ আসবে, তাই না? বলো কেমন লাগলো লেখাটা? তোমরাও শেয়ার করো কিন্তু আর তোমাদের প্রিয় বন্ধুদের। ঠিক আছে, চলো, আমার মাম্মাম খুব রেগে আছে, তাকে খেতে দিতে হবে। আজকে গায়ে ওঠেনি, উঠবি না তো? উঠবি না তো? ঠিক আছে, চলো।